রামকৃষ্ণ সারদা পাঠচক্রের উদ্যোগে রায়পুর চা বাগানে দুস্থ পরিবারের হাতে সাহায্য তুলে দেওয়া হলো। পাশাপাশি রায়পুর চা বাগানের বিভিন্ন দুস্থ পরিবারের ছেলে মেয়েদের হাতে মেঝেতে পাতার ম্যাট এবং খাবার তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের তরফে উপস্থিত ছিলেন মঠের মহারাজরা। এদিন প্রায় চল্লিশটি দুস্থ পরিবারে হাতে সাহায্য তুলে দেওয়া হয় বলে জানা গেছে। এই বিষয়ে রামকৃষ্ণ সারদা পাঠচক্রের সম্পাদক দীপা ঘোষ জানান, আজ দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এই বিশেষ দিনে আমরা রায়পুর চা বাগানে কিছু দুস্থ পরিবারের হাতে সাহায্য তুলে দিলাম।
আমরা হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ মা সারদা পাঠচক্রের তরফ থেকে প্রত্যেক বছর তেইশে জানুয়ারিতে, এর আগের বছর আমরা তেইশে জানুয়ারিতে স্কুলের তিস্তা চরে স্কুলের বাচ্চাদের খাইয়েছিলাম, দুশো বাচ্চাকে। এইবার আমরা আমরা পাঠচক্রের উদ্যোগে রায়পুর চা বাগানে আশি জন, প্রত্যেকটা বাড়িতে একটা করে আর কি, এই যে নিচে পাতার মোটা ম্যাটগুলো আছে, কালো প্রোফাইলগুলো, সেগুলো একটা করে প্রোফাইল, চকলেট, কমলা লেবু, বিস্কিট এগুলো দেওয়া দিচ্ছি। এতে এদের কিছু হয় না, যদিও আমরা এখানে সার্ভে করতে এসে দেখেছি এদের মানে শুধু খাওয়াটাই জোটে, থাকার অবস্থা ভীষণই খারাপ। ষোলো সতেরো বাচ্চা বয়সে মেয়েরা সব বাচ্চা, দুটো তিনটে করে বাচ্চা মাটিতে ঘুমায়। তো এইগুলো দেখে আমাদের খারাপ লাগছে। সামান্য কিছুই করতে পারি, আমাদের ছোট সংস্থা, খুব বেশি করতে পারি না, তাই সামান্য কিছু এইটুকু দিয়ে যদি কিছু উপকার হয় এদের।
ঠিক, আপনার নাম আর পরিচয়টা?
সেই আমি দীপা ঘোষ, সেক্রেটারি, শ্রী শ্রী রামকৃষ্ণ মা সারদা পাঠচক্র।
ধন্যবাদ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।